বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে শিক্ষক নিয়োগ করা হবে এবং কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন হচ্ছে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বসুন্ধরা গ্রুপ কর্তৃপক্ষের প্রতিষ্ঠান ও পরিচালিত আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ নিম্নবর্ণিত পদসমূহের নিজস্ব অর্থায়নে নিয়োগ লক্ষ্যে নির্ধারিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা, ইংরেজি ভার্সন, বাংলা একজন, ডিজিটাল প্রযুক্তি একজন, ধর্ম ও নৈতিক শিক্ষা একজন, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান একজন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রিধারী হতে হবে। ইসলাম ধর্মের ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগের ফজিল সমমান ডিগ্রি। সহকারী শিক্ষক গ্রন্থাগার তথ্য বিজ্ঞান এর ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতক, স্নাতক সমমান ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা, ইংরেজি মাধ্যমে পাঠদানের সক্ষমতা হতে হবে। বেতন স্কেল ডিজিটাল প্রযুক্তি এবং গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ক্ষেত্রে গ্রেড দশম, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। অন্যান্য সকল বিষয়ে বিএড, বিপিএড সহ প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড দশম ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। বিএড, বিপিএড ব্যতীত প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড এগারো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। দুই নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, ইংরেজি ভার্সন, বাংলা একজন, গণিতে একজন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমমান সমমান ডিগ্রি, শিক্ষক ক্ষেত্রে কোনো স্তরে তৃতীয় বিভাগ সমান গ্রহণযোগ্য হবে না। গ্রেড হচ্ছে তেরোতম, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, এর জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমতুল্য এবং অনুমোদিত ইনস্টিটিউট হতে তিন বছর মেয়াদী নার্সিং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সনদপ্রাপ্ত। গ্রেড হচ্ছে এগারো, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। IT technician একজন, এর জন্য শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইন কম্পিউটারের সায়েন্স অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার হার্ডওয়্যার ডিপ্লোমা। গ্রেড হচ্ছে চতুর্থতম, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পাঁচ নম্বর পদে সহকারী স্টোর কিপার।